কি করিস? বাইরে যাবি না? চল কিছু খেয়ে আসি।
না, তোরা যা, আমি যাব না।
কেন, তুই খাবি না?
না রে, আমার একটু কাজ আছে কলেজেই।
তোর আবার কাজ? কবে থেকে কাজ করতে শুরু করলি?
থাক।
যখন যেতে চাচ্ছে না, চল আমরাই যাই।
আবির তো লাইব্রেরিতে গেছে, এখনো ফিরল না কেন?
আমি কি এমনি বলছিলাম ক্লাসে? বই ওর প্রেমিকা। বই পেলেই তো আর কিছু চেনে না।
আবির,
তুমি?
হ্যাঁ, আমি গতকাল তোমায় একটা কথা বলেছিলাম, তার উত্তর এখনো পাওয়া হয়নি।